আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম নোমান ম্যাট্রেস কারখানায়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া ভালো আছি আলহামদুলিল্লাহ। এখানে আসলাম ভাই তো আজকে কারখানার
আমাদের কারখানার অ্যাড্রেসটা হলো গুলশান দুই নতুন বাজার। নতুন বাজারে একশো ফিট থেকে একটু ভেতরে ঢুকলে ভাটারা হাজি মার্কেট।
ভাটারা হাজি মার্কেট।
জি
আচ্ছা, তো ভাই আজকে নতুন বছরে কিছু উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে কিছু ম্যাট্রেস দেয়।
না, আগে ডিসকাউন্ট পরে দেবো, আগে জিনিস দেখাবো। জিনিস দেখে যদি পছন্দ হয় তখন ডিসকাউন্ট দেওয়া যাবে আলোচনা সাপেক্ষে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন এখানে দেখেন আমাদের কিন্তু একটা বনেল স্প্রিং ম্যাট্রেস ছিলানো হবে আর কি।
বনেল স্প্রিং।
হ্যাঁ, বনেল স্প্রিং ম্যাট্রেস আমরা কিন্তু এরকম সাইডে ডাবল স্প্রিং দিয়ে থাকি। তো উপরে এবং নিচে দোনো পাটে কিন্তু আমরা ফেল ইউজ করি।
আচ্ছা
ফেলের উপরে আবার রিবন দেওয়া হয়েছে, অর্থাৎ এক পাশ শক্ত থাকবে, এক পাশ নরম হবে।
আচ্ছা,
তো এই ধরনের কিন্তু একটা বনেল স্প্রিং ম্যাট্রেস কিন্তু খুব স্বল্প মূল্যে দিচ্ছি আমরা, মাত্র সাড়ে এগারো হাজার টাকা, সাড়ে এগারো হাজার টাকা।
সাড়ে এগারো হাজার।
এবং সেটা কিন্তু শুধু যে ঢাকায় ডেলিভারি তা না, এবং ঢাকা এবং দেশের বাংলাদেশের ভেতরে যে কোনো চৌষট্টিটা জেলাতে কিন্তু আমরা ডেলিভারি দিতেছি।
আচ্ছা, চৌষট্টি জেলায়।
এবং সেটা কিন্তু থানা জেলা পর্যায়ে না, এবং বাসা ঘরে পৌঁছে দেবো আমরা।
আচ্ছা, ঘরে বসে নিতে পারবে।
এই জন্য হোম হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা
পাশাপাশি আমাদের এখানে আরো পকেট স্প্রিং ম্যাট্রেস আছে, অর্থোপেডিক ম্যাট্রেস আছে। চাইলে কিন্তু আমরা ওয়াটারপ্রুফ এই ম্যাট্রেসটা হলো ঢাকার বাইরে চলে যাবে, এটা ডাবল পলি কাজ চলতেছে। তো এই ধরনের ছয় সাত একটা অর্থোপেডিক ম্যাট্রেস নিতে পারবেন।
আচ্ছা,
এটা ওজন হবে নর্মালি আপনার পঞ্চাশ থেকে ষাট কেজি, পঞ্চাশ থেকে ষাট কেজি ওজন করে মেপে দেখে নেবেন।
নর্মালি পঞ্চাশ থেকে ষাট কেজি।
এই ধরনের একটা অর্থোপেডিক ম্যাট্রেস নিতে পারবেন মাত্র সাড়ে আট হাজার টাকায়, সাড়ে আট হাজার টাকা।
আচ্ছা, সাড়ে আট হাজার।
এবং আমাদের এখানে ফেব্রিক্সের কালেকশনের কোনো কমতি নাই, যে যে কোনো কালার চয়েস করে নিতে পারবে।
আচ্ছা
পাশাপাশি আমাদের এখানে আরো যে ওয়াটারপ্রুফ পিফর্ম যে ম্যাট্রেস গুলো আমরা বানানো হয় এগুলো আছে। এটা কিন্তু বনেল স্প্রিং, বাইরে দেখেন একটা ঢাকার বাইরে ডেলিভারি হচ্ছে, এটা কিন্তু পকেট স্প্রিং।
আচ্ছা,
এই ধরনের সর্বদিক দিয়ে সর্বরকম ম্যাট্রেস আমরা বানায় থাকি। আর আমাদের সর্বশেষ আবার এটাও বলে থাকি, আপনারা চাইলে যে কেউ কারখানায় এসে বসে থেকে বানিয়ে নিতে পারবেন।
জি, লাইভ দেখে নিতে পারবে।
সবচেয়ে আমি মনে করি, হ্যাঁ আমি মনে করি বেটার হবে আমরা কি দিচ্ছি আর আপনি কি নিচ্ছেন।
আচ্ছা
আপনার টাকা দিয়ে নিচ্ছেন, টাকাটা জলে যাচ্ছে না কোথায় যাচ্ছে এটা আপনাদের জানা দরকার এবং বোঝা দরকার। সেই জন্য সরাসরি আমরা কারখানায় চলে আসবেন, আমরা চেষ্টা করবো আপনাদের চাহিদা মতো যে যেভাবে বলুক না কেন আমরা আমাদের সাধ্য মতো চেষ্টা করবো আপনাদের ভালো মাল দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার কাছে শুধু ম্যাট্রেস আছে না বালিশও হবে?
আমাদের শুধু যে ম্যাট্রেস তা না, আমাদের ভেতরে কিন্তু বালিশ রাখা আছে। ভেতরে কিন্তু আমাদের ফাইবারের যে বালিশগুলো, এগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতেছি।
আচ্ছা
এই বালিশগুলো কিন্তু অনেক সফট হবে এবং এটা কিন্তু শীতের জন্য অনেক একটা আরামদায়ক এবং অনেক সফট হবে।
আচ্ছা
হ্যাঁ, শুইলেই ঘুম চলে আসবে অটোমেটিক, টেনশন ছাড়া। যে কোনো আজে বাজে বালিশে শুবেন, নানান টেনশন থাকবে, টেনশনের কোনো কারণ নেই, আপনি শুলে ঘুম চলে আসবে।
আচ্ছা, এটা বালিশের প্রাইসটা কত পড়তেছে?
আমাদের বালিশের প্রাইস দিচ্ছি মাত্র সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকায়। কি তুলে দেওয়া হচ্ছে ভিতরে?
এটা ফাইবার দেওয়া আছে।
ফাইবার দেওয়া। আচ্ছা, কারখানা।
আমাদের কারখানার অ্যাড্রেসটা হলো আহ গুলশান দুই নতুন বাজার, নতুন বাজার থেকে ভেতরে ঢুকলে ভাটারা হাজি মার্কেট।
আচ্ছা।